Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কুমড়োর ছক্কার রেসিপি। একদম অনুষ্ঠান বাড়ির মতন কুমড়োর ছক্কা অনায়াসে তোমরা বানিয়ে নিতে পারো। দেখো কী কী লাগছে এর জন্য। এখানে আমি প্রথমে নিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এটাকে আমি ভালো করে গরম জল দিয়ে মিক্স করে রেখে দিচ্ছি। এটা আমি পরে রান্নায় ইউজ করব। দেখো মশলাটা আমি ভালো করে গুলে রেখে দিলাম। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এখানে প্রথমে কেটে রাখা কুমড়োটা ভেজে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি, এটাকে ভালো করে কেটে নিয়েছি। দেখো এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে আমি এটাকে ভালো করে ভেজে রাখছি। ভাজার সময় হালকা হলুদ আর নুন দিয়েছি আমি, দিয়ে দেখো ভেজে আমি তুলে রেখে দিচ্ছি। এরপর যেটা আমি দেবো সেটা হচ্ছে এখানে আমি ফোড়ন অ্যাড করব। আমি এখানে দেখো ফোড়নে আমি এখানে ইউজ করছি গোটা শুকনো লঙ্কা দুটো, আর আমি এখানে অ্যাড করব এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে আর শুকনো লঙ্কাটা দিয়ে যখন বেশ একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে কেটে রাখা আলু। আমি এখানে চারটে আলু নিয়েছি। চারটে আলুকে মানে এক একটা আলুকে আমি চার পিস করে নিয়েছি। তোমরা তোমাদের মনের মতন পিস করে নিতে পারো। এইভাবে করেছি, দেখতে খুব সুন্দর লাগে এরভাবে। দেখো আমি আলুগুলোকে কেটে দিয়েছি, দিয়ে এবার আমি আলুগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আলুটাকে ভালো করে সাঁতলে নিচ্ছি, নিয়ে মশলা তেলের সাথে আমি ভেজে নিচ্ছি। দেখো একটু হালকা গোল্ডেন গোল্ডেন হবে, বেশি লালচে করে ভাজার দরকার নেই, হালকা লাল করে ভেজে নিলেই খুব ভালো লাগবে। এবারে আমি অ্যাড করলাম পঞ্চাশ গ্রাম মতন সেদ্ধ করা ছোলা। আমি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি একটু হালকা বয়েল করে নিয়েছি। এবার ছোলাটা অ্যাড করে দিয়েছি। দেখো ছোলাটাকে একটু হালকা তেলের সাথে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করব নুন, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, আর এখানে এক চামচ মতন চিনি দিচ্ছি। চিনিটা তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো যদি তোমরা পছন্দ না করো। এবার আমার বেটে রাখা মশলাটা, যে ভিজিয়ে রাখা মশলাটা আমি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। দেখো যখন হালকা তেল তেল ছেড়ে আসছে তখন এর মধ্যে আমি অ্যাড করব আমার ভেজে রাখা কুমড়োগুলো। দেখো বেশ সুন্দর তেল ছেড়েছে মশলাটা দিয়ে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা এসে যে ভালো না কষলে পরে একটা গন্ধ থেকে যায়। এখানে তার আগে আমি অ্যাড করছি একটু নারকেলের গুঁড়ো, মানে ডেসিকেটেড কোকোনাট অ্যাড করছি, তোমরা চাইলে ফ্রেশ কোকোনাটও অ্যাড করতে পারো। একটু দিয়ে আমি তিন চামচ মতন দিলাম, দিয়ে একটু হালকা ভাজা করে নিচ্ছি। নারকেলটা দিয়ে দিলেও বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। এটা দিলে পরে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি অ্যাড করছি ভাজি ভেজে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে।
ভালো করে মিশিয়ে নিচ্ছি কুমড়োর সাথে যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। এবার আমি এখানে অ্যাড করব, এরপর আমি অ্যাড করছি এখানে গরম জল। এটা রান্নায়, সব রান্নায় গরম জলটা অ্যাড করলে রান্নার স্বাদটা বজায় থাকে। দেখো আমি গরম জলটা অ্যাড করে দিলাম। এটা খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। লুচি পরোটার সাথে তো যেমন ভালো লাগে, ভাতের সাথেও খুব ভালো লাগে। এই কুমড়োর ছক্কার রেসিপিটা খুবই একটা সুস্বাদু রেসিপি আর খুবই সহজে হয়, কিন্তু বাঙালিদের ফেভারিট কুমড়োর ছক্কা। দেখো এবার আমি একটু ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ সেদ্ধ করার পর যখন জলটা টেনে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করবো ভাজা মশলা। ভাজা মশলার লিঙ্ক ডিসক্রিপশানে আছে, তোমরা দেখে নিতে পারো চাইলে। আর বলে রাখি, ভাজা মশলায় আছে ধনে, জিরে, মৌরি, এলাচ গুঁড়ো আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় একসাথে রোস্ট করে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। আর আমি অ্যাড করলাম এক চামচ ঘি। আমার রেসিপিটা রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।